ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব রাইয়ের শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে শুরু করে। ডাক্তার ভীষণই চিন্তায় পড়ে যায়, মাকে নাকি সন্তানকে, কাকে আগে বাঁচাবে। শেষমেশ ডাক্তার অনির্বাণকে বলে, আপনি আমাদের ইনস্ট্রাকশন মতন এই মেডিসিনগুলো ওনাকে আগামী পাঁচ দিন সমস্ত ওষুধ নিয়মিতভাবে দিতে থাকবেন। যদি দেখি বেবির পজিশন ঠিকঠাক আছে তবেই আমরা সি সেকশন করে বাচ্চাটাকে বের করে নেব। তখন রাই ঘাবড়ে যায় আর প্রশ্ন করে, ডাক্তার আমার বাচ্চাটা ঠিকঠাক ডেভেলপ হয়েছে তো? তখন ডাক্তার কথা ঘোরানোর চেষ্টা করে। এরপর ডাক্তার চলে গেলে রাই অনির্বাণকে জিজ্ঞাসা করে, তুমি কাঁদছো কেন অনির্বাণ? তখন অনির্বাণ বলে, না আসলে তুমি বারবার এভাবে হসপিটালে ভর্তি হচ্ছ, আমার দেখতে খুব খারাপ লাগছে তো তাই। তখন রাই বলে, মিথ্যা কথা বলছো তুমি, কেন কাঁদছিলে বলো? আমার কি কিছু হয়েছে? আমাকে কি মরে যেতে হবে? তখন অনির্বাণ বলে, না তোমার কিছু হয়নি রাই। তখন রাই বলে, আমাদের বেবি ঠিকঠাক আছে তো? অনির্বাণ বলে, এই তো ডাক্তার বলল ঠিক আছে। তখন রাই বলে, আমি তো কতবার করে জিজ্ঞাসা করলাম ডাক্তারকে, একটু কই আমাকে পরিষ্কার করে উনি কিছুই তো বললেন না। প্লিজ আমাকে সত্যি করে বলো, আমার কিছু হয়নি তো? আবার খারাপ কিছু হচ্ছে না তো? তখন অনির্বাণ চুপ করে থাকে। তবে কি হবে আগামী পর্বে? রায়ের জীবনে প্রচুর কমপ্লিকেশন। ডাক্তার কি পারবে মা এবং সন্তানকে সুস্থ রাখতে, নাকি সন্তানকে জন্ম দিয়েই হারিয়ে যাবে এবার রাই? আর গল্পে আসবে নতুন কোনো টুইস্ট। পরবর্তী আপডেট সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।